আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য কিছু পার্লের সীতাহারের কালেকশন নিয়ে।
সরাসরি দশ নম্বর চলে আসেন। দশ নম্বর এসে গোল চত্বর এসে আমাকে ফোন দিলে হবে, আমি আপনাকে রিসিভ করে নেব।
এগুলো কিন্তু বেশি ওয়েটের মধ্যে হবে।
ওকে ভাই।
আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা কালেকশনই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
চাইলে কিন্তু আপনারা লাইট ওয়েটের মধ্যেও নিতে পারবেন।
হ্যাঁ, ফোন দিছে, ফোন দিছে আমার, ডেমরা আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন।
ভাই মাত্র হ্যাঁ কলটা কাটতেছি ফোন।
এটার ওয়েট কত আছে ভাইয়া?
তো আইতে সর্বোচ্চ সর্বোচ্চ গেলে মনে কর ডেমরাতে আইতে এক ঘন্টা
তিন আনা দুই রতি ছয় পয়েন্ট
মাত্র?
লাগবে।
এগুলো তো তাহলে লাইট ওয়েটের মধ্যেই। তিন আনা দুই রতি কত?
ছয় পয়েন্ট
ছয় পয়েন্ট আছে।
ধোয়া মাইনা বয় মোবাইল মিশিং করাই।
আচ্ছা, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে।
একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো টাকার মধ্যে আমরা এটা পেয়ে যাব।
আর তোরা যত তাড়াতাড়ি বেরোতে পারো।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনারা গিফটের জন্য নিতে পারেন। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক লাইট ওয়েটের মধ্যে।
এক আনা সাত পয়েন্ট
মাত্র এক আনা সাত পয়েন্টে এটা আমরা পেয়ে যাব। কত আসবে প্রাইস?
বারো হাজার তিনশো।
মাত্র বারো হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর আর একদমই নতুন কালেকশন এগুলো সব। আচ্ছা, কত আছে এটা ওয়েট?
দুই আনা চার রতি তিন পয়েন্ট
দুই আনা চার রতি তিন পয়েন্ট আছে।
তিন পয়েন্ট
আচ্ছা,
পঁচিশ হাজার আটশো।
মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্স। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। দেখেন এটার মধ্যে কিন্তু পার্লের কালারগুলো চেঞ্জ করা আছে। কত ভাইয়া এটা ওয়েট?
দুই আনা তিন রতি দুই পয়েন্ট
দুই আনা তিন রতি কত?
দুই পয়েন্ট
দুই পয়েন্ট আছে। আচ্ছা, প্রাইসটা আমরা জানবো।
তেইশ হাজার নয়শো।
মাত্র তেইশ হাজার নয়শো টাকায় পাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা তো আরো বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা। ওয়েট কত আছে ভাইয়া?
দুই আনা চার রতি নয় পয়েন্ট
মাত্র দুই আনা চার রতি নয় পয়েন্টে এটা আমরা পেয়ে যাচ্ছি পর্বতা জুয়েলার্সে। দেখলে কিন্তু বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে এগুলো আছে। প্রাইসটা আমরা জানবো।
ছাব্বিশ হাজার দুইশো।
মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। এগুলো একটু লংয়ের মধ্যে হবে। যারা একটু লংয়ের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
দুই আনা পাঁচ রতি চার পয়েন্ট
মাত্র দুই আনা পাঁচ রতি চার পয়েন্ট আছে।
চার পয়েন্ট
আচ্ছা, সেই ক্ষেত্রে প্রাইসটা জানবো। কত আছে?
আঠাশ হাজার আটশো আটশো
আটাইশ হাজার আটশো টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর। কত আছে ভাইয়া?
দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট নয় পয়েন্ট
দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট আছে। আচ্ছা, কত আসবে?
আঠাশ।
হাজার দুইশো।
আঠাইশ হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা, একটা চখারের ডিজাইন দেখাই আপনাদের, যারা চখার নিতে চান তারা এটা দেখতে পারেন। কত আছে ভাইয়া?
দুই আনা তিন রতি তিন পয়েন্ট।
মাত্র দেখলে বোঝা যায় না যে এত কম ওয়েটের মধ্যে আছে এটা। কত আসবে প্রাইস?
চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি।
ফোনটা দোকানে।
আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাই। আচ্ছা, এটা ওয়েট কত আছে ভাইয়া?
এক আনা তিন রতি চার পয়েন্ট।
এক আনা তিন রতি চার পয়েন্টে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস কত আসবে?
পনেরো হাজার নয়শো।
মাত্র পনেরো হাজার নয়শো টাকায় পাবো। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয়তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।